তুমি আমার চড়ুই পাখি, তুমি আমার পান্তা ভাত, তুমি আমার তাল গাছে বসে সেই পাখি, তোমার ছাড়া কি আমি ভুলিতে থাকিতে পারি?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
Three
তুমি যা করো করো গিয়ে, তুমি যা করবা তাড়াতাড়ি করো। ওদিকে আমার আব্বা আবার আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি তো বিয়ে হয়ে গেলে তোমার ছাড়া বাঁচবো না। তুমি কিন্তু কিছু না করলে আমি কিন্তু ইঁদুর মারা বিষ খাবো, খাবোই।
খতম।
হ্যালো বেবি, কেমন আছো? আমি ভালো আছি। তুমি যদি আমারই না হও, আমি পুরা দুনিয়া বরবাদ করে দিব।
বরবাদ করে দিব? এই তোমার জন্য এতক্ষণ ধরে বসে রয়েছি, তুমি কোথায় গেছিলে?
আমি আঁকতে গিয়েছিলাম।
আঁকতে গিয়েছিলে? আমি গিয়েছিলাম বুঝে। তুমি যাও। আব্বা, আমি কুদ্দুসকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করো না, আমি মেয়ের সাথে এখনই যাতে ওর ব্যবস্থা।
three
এরকম সাউন্ড ইফেক্ট।
সাহেব।
এটা ইসাক আলী ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
কি হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি খবর তোমার, কি অবস্থা?
ওই পাড়ায় আকাশ আছে না, ওই আকাশের সাবাল কুদ্দুস এই আমার মেয়ের সাথে প্রেম করতেছে। এখন এটা আর আরেকজনের সাথে এরকম মেয়ের সাথে করে, এখন এই সমাধানটা কি কদিন?
সমাধান এই ছেলেটা তো খুব খারাপ হয়ে গেছে, নামে প্রায় অবজেকশন আসতেছে। তা আচ্ছা তুমি এক কাজ করো, কালকি ওই তোমার মাই আর ওই কুদ্দুসের সাবালের ও নিয়ে আমার বাড়ি আইসো, আমি বিষয়টা দেখতেছি। ও তো খুব খারাপ হয়ে গেছে, আমি দেখতেছি, এর একটা ব্যবস্থা আমি করতেছি, বুঝতে পেরেছো? তাহলে তুমি এখন যাও, কালকে এর গান নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাহলে আমি যাই এখন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, এর ব্যবস্থা আমি করবো না, কালকে কাটে কিনে আমার বাড়ি আসবা।
আচ্ছা
আচ্ছা তাহলে তুমি যাও।
three.
সাহেব, আমি এদের নিয়ে এসে এখন তোমার ব্যবস্থা কোনটা সেটা করো।
কুদ্দুস, তুই ভালো হবি, ভালো আর হবি নি?
হুম, হবো তো। তা আমার একটা আবদার ছিল, সেটা শোনো।
হব হব তা তোর পড়া মেয়ের সাথে সম্পর্ক করা লাগে। হ্যাঁ, পড়া মেয়ের সাথে সম্পর্ক করা লাগে।
করিমনা সগিনা আছে, আমি তোকে ভালোবাসিনি, এরা আমার বলে ইন্দুর মারা বিষ খাবো, আমি বাঁচবো না, তুমি যদি আমারে না ভালোবাসো।
হ্যাঁ,
এরম করে
তাই বলে এই যে দুটো দুটো মেয়ে গরিব মানুষ, এর মেয়ের সাথে সম্পর্ক করেছে, আরে কি অবস্থা করেছে দেখ ভাই, কি অবস্থা করেছে। ভালো হবি লাঠি কেন করে ভালো হবি? এ কি করেছিস?
প্লিজ ক্ষমা করে দাও।
ভাই দুটো দুটো মেয়ের জীবন নষ্ট করতিস তুই।
মেম্বার সাহেব, এ আমার ভালোবাসে, ও আমার ভালোবাসে, আমি তো কারোর মনে কষ্ট দিতে পারি না, আমি তো একজন এলাকার ভদ্র ছেলে। তাই
এসা ছেলে কিন্তু খারাপ না, ঠিক আছে, মেয়েটা দেও যদি ভালো হবে না, ছেলে খারাপ না। আর বের পর হয়তো ভালো হইতে পারে, এখন হয়তো একটু বয়স অল্প দুষ্টুমি করতেছে, কিন্তু বের পরে হয়তো ভালো হইতে পারে। আর তোমার মেয়েও তো তেমন জুত না, তোমার মেয়েও সারা জায়গায় প্রেম করে বেড়ায় শুনেছি, তা না করে ওর সাথে বেঁধে দাও কুদ্দুসের সাথে, ভালো হবে বিষয়টা।
মেম্বার সাহেব, এটা মারার আগে তো আমি চিন্তা ভাবনা করেছি এর সাথে দেবো, তাহলে সেটা করলে ভালো হয়, তাহলে ঠিক আছে সেটা দিয়েই করি,
না না, কুদ্দুস সাবাল খারাপ না একেবারে, সব দিক থেকে চেহারাও খারাপ না, আর বাপের টাকা পয়সা আছে, তুমি তোমার তো কোনো বালও নেই, তুমি মেয়েটাও দিয়ে দাও।
ঠিক আছে, তাহলে সেইভাবে সেই কথা থাক তাহলে নাকি?
আচ্ছা তাহলে সেই ব্যবস্থা বের ব্যবস্থা করো, মেয়েও দাও, আর সেই কায়দায় তাহলে তুমি গুছাও, টাকা পয়সা এক জায়গায় করো, কুড়ি কুদ্দুসের দাও, কুদ্দুস ছেলে খারাপ না।
আচ্ছা আমি নেডি, আমি নেডি।
আচ্ছা ঠিক আছে।